আচ্ছা বলেন তো আপুরা, আমাদের কি কোনো আর চিন্তা নাই? কি রান্না হবে, কি নাস্তা হবে, এই চিন্তা করতে করতে একটা সময় একদম বিরক্ত লাগে। প্রতিদিনই মনে হয় বিকালে কি নাস্তা করব। প্রতিদিন কি নিত্য নতুন নাস্তা বানাতে ভালো লাগে? তাই তো আজকে ফাঁকিবাজি নাস্তা নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই চিকেন মোমোটা কেমন, কি অবস্থা এবং খেতে কেমন লেগেছে সেটাও কিন্তু আজকের ব্লগে থাকছে। আর এই যে কাঠগোলাপের সাদা মায়ায় আমিও তো জড়িয়ে গেছি, আর আপনাদেরকেও দেখাচ্ছি। এই কাঠগোলাপ দেখে আমার যা ভালো লাগে, নিজের গাছে যখন ফুল ফোটে তখন সত্যি অনেক ভালো লাগে। Hi hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আজকে বিকেল থেকে আপনাদের সাথে ব্লগটা শুরু করছি। আশা রাখছি সবাই ভালো আছেন। যে কথাটা বলছিলাম, প্রতিদিন একই রকম টেনশন, দুপুরে রান্না হলে সকালে কি খাওয়া হবে, সকালে হলে বিকালে কি খাবো, প্রতিদিনই এই টেনশনটা আর ভালো লাগে না। তো এইরকম বিড়ম্বনায় মনে হয় আমার কম বেশি সবা পুরাই পড়েন। তো আজকে বিকালে কি করব। প্রতিদিন পাস্তা, নুডলস বা বিস্কিট এটা ওটা ভাল লাগছে না। তো এইটা বেশ কিছুদিন আগে আপনাদের ভাইয়া বলছিলাম যে আমার তো মোমো খেতে ভালো লাগে, তো বাইরে গিয়েই খাওয়া হয় নর্মালি। তো আমি সেদিন জিনিয়াসে যখন গেলাম তখন দেখলাম পাওয়া যায় এরকম মোমো, তো ভাবলাম খেয়ে দেখি তো কেমন লাগবে, তাই নিয়ে আসলাম। তো এই প্যাকেটটাতে বারো পিস মোমো থাকে, আর বারো পিস মোমোর দাম প্রায় তিনশো টাকা। তো টেস্ট করার জন্য মেনলি আমি নিয়ে আসছি যে কেমন হবে, তিনশো আর তিনশো পঞ্চাশ আমার এই মুহূর্তে আমি আসলে বুঝতে পারছি না। তো মোমোগুলো না বেশি বড় না, একটু ছোট ছোটোই। তো আমাদের বাসায় আমি ছাড়া আর বাচ্চারা তেমন পছন্দ করে না, কিন্তু গরম গরম করলে আমার মনে হয় সবাই খাবে। তাই ভাবলাম যে আজকে আর অন্য কোনো নাস্তা করব না, আজকে এটা আমি নিজেই বাসায় একদম গরম গরম সার্ভ করব। তো ভিতরে যে ফিলিংটা সেটা কিন্তু চিকেন দেয়া ছিল, আর খেতে মোটামুটি খারাপ লাগেনি। তো এই মুহূর্তে যেসব আপুরা আছেন বা যেসব ভাইয়ারা দেখছেন, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আর ভিডিওটা কিন্তু দেখা শুরু করেছেন, অবশ্যই কষ্ট করে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন, কেমন? কারণ আপনাদের জন্যই কিন্তু নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করছি। যদিও জানি না ভিডিওতে আপনাদের কোনো হেল্প হচ্ছে কি না, তবে আপনাদের একটু সাহায্য পেলে হয়তো আমি আর একটু এগিয়ে যেতে পারবো। তো এই তো এখানে চুলায় পানি গরম করতে দিয়েছি, আর তার উপরে একটা চালনি বা ছাঁকনি এরকম দিয়েছি, কারণ বাসায় আমার যেহেতু মোমো মেকার নাই, তো পানিটা খুব বেশি গরম হওয়ার পরে আমি চালনির ভিতরে এই মোমোগুলো দিয়ে দিয়েছিলাম। আর বাসায় চা ছাড়া তো আমার চলবেই না। যেসব চা লাভার আপু ভাইয়েরা আছেন তারা বলেন তো আপনাদের কোন চাটা বেশি ভালো লাগে? আমি তো আপনাদের ভাইয়ার সাথে মাঝে মাঝে ইয়ার্কি করি যে তোমার কোন চা ভালো লাগে বলো তো, রং চা নাকি মশলা চা নাকি দুধ চা? তো আমার তো বরাবরই মশলা চা ভালো লাগে। আর আমি যেদিন চা বানাই সেদিন একটু চিন্তা করি যে ঠিক আছে আজকে একটু মশলা চাই বানাই। তো আমি মশলা চার রেসিপিটা আর বললাম না, তবে যারা বানান তারা সেখানে একটু লং অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন টেস্ট আরও বেড়ে যায়। তো চায়ের পাতিটা ভালো করে লিকার করে নিয়ে, মশলাগুলো লিকার করে নিয়ে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চাটা বানাতে বানাতে আমি একটু ঢেকে দিয়ে, মানে দুধ দিয়ে জাল করতে বসিয়ে দিয়ে আমরা আগে চিকেন মোমোটা খেয়ে নিব, তারপর চাটা সার্ভ করব। তো আমি একটু ঢেকে দিয়ে চলে যাচ্ছি। তো এই তো আমার চিকেন মোমোটা একেবারে ভাপে রেডি হয়ে গেছে। আর চিকেন মানে মোমো মেকার না থাকলেও কিন্তু এভাবে আপনারা চিকেন মোমোগুলো বানিয়ে ফেলতে পারেন, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তবে পাঁচ থেকে সাত মিনিট একটু স্টিমে রাখলে খুব সুন্দরভাবে এটা কিন্তু কুক হয়ে যায়। তারপর আর কি, তারপরেই তো সবগুলো হয়ে গেছে। তো আমি এখানে সস দিয়ে দিলাম। আর সস দিয়ে খেতে তো গরম গরম যা লেগেছিল। মোটামুটি আমার কাছে প্রাইসটা মানে সাইজ যেহেতু ছোট আর বারো পিস থাকে সেটা তিনশো টাকার উপরে, এটা একটু বেশিই লাগছে। তবে কি আর করার, টেস্ট করলাম, সবাই একটু একটু করে খেলো। আমি ছয়টাকে স্টিম করেছিলাম আর এই তো তারপর আমরা এটাকে খেয়ে নিলাম। আর বরাবরই চিকেন মোমো বলেন আর মোমো আমার ভালো লাগে, তবে আমার বাচ্চাদের খুব বেশি পছন্দ না। আসলে বাচ্চাদের যেটা পছন্দ সেটা আবার আমার পছন্দ না। তো একদিন আমার পছন্দ মতোই নাস্তা বানিয়ে নিলাম। আর প্রতিদিনই যে আসলে ভাজাভাজি টাইপের নাস্তাগুলো খেতে হবে এমনটাও নয়, আর এরকম মাঝে মাঝে দুই একদিন কিন্তু ট্রাই করা যেতেই পারে। কেমন হয় টেস্টটাও বুঝলাম আর একটু খেয়েও দেখলাম। তো এই তো সবাই মিলে আমরা খাচ্ছিলাম আর অনেক বেশি গল্প করতেছিলাম, কারণ এর আগে আমি বাসায় একদিন বানিয়েছিলাম, অর্পা বলছিল সেটাই বেশি মজা ছিল। তো এই আর কি, গল্প করতে করতে বিকালের নাস্তাটাও আমরা সুন্দরভাবে কমপ্লিট করলাম। আর এখন হঠাৎ করে আবার মনে হচ্ছিল যে চাটাও তো আমার হয়ে গেছে, তা আমি এটা শেষ করে চলে যাচ্ছি চাটাকে ঢেলে নিয়ে আসতে, আর বাচ্চারা এটাকে খেয়ে নিচ্ছে। আর মশলাটা যে দারুণ হয়েছিল না সেটা আর কি বলবো, সেটা খুবই ভালো ঘ্রাণ আসতেছিল, আপনাদেরকে তো আসলে দেখাতে পারছি না। তো তিনজনের জন্য নিয়ে নিলাম, অর্পা চা খাবে না, আমি ফাইয়াজ আর বাবাই খাবো। তো চাটা ঢেলে দেন আমাদের নাস্তাটাও কমপ্লিট হলো, আর আপনাদের সাথে ছোট্ট করে একটা ভ্লগও শেয়ার করলাম। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এরকম মোমোটা কিনে সার্ভ করতে পারেন। অনেক সময় আসে না গেস্ট আসবে, একটু আনকমন কোনো কিছু দিতে চান বা নাস্তা হিসেবে সার্ভ করতে চান বা একই রকম খাবার খেতে চান না, আপনারাও কিন্তু এটা টেস্ট করে দেখতে পারেন। আজকের জন্য তবে আর।